অস্ট্রেলিয়াকে হারাতে দলে আট ব্যাটসম্যান ও বোলিং চমক নিয়ে দেখে নিন সুপার আটের প্রথম ম্যাচে বাংলাদেশের শক্তিশালী একাদশ। শুরু হয়ে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার আটের পর্ব, যেই পর্বে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে খেলতে নামছে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে। আগামীকাল একুশে জুন শুক্রবার বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে ওয়েস্ট ইন্ডিজের স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে এ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নামছে বাংলাদেশ। দর্শক, সুপার আটের এই প্রথম ম্যাচে বাংলাদেশ জয় পেতে মরিয়া, তবে অস্ট্রেলিয়াও দিয়ে রেখেছে বড় হুমকি, বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বাংলাদেশের সামনে। ওয়েস্ট ইন্ডিজের এই মাঠ ভালোভাবেই চেনা জানা অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদেরকে, তাই তো বাংলাদেশি বোলারদেরকে দেখে নেবার কথা জানিয়েছেন তারা। দর্শক, বাংলাদেশ দুর্দান্ত বোলিংয়ে গ্রুপ পর্বে তিন ম্যাচে জয় তুলে নিয়ে সুপার এইটে জায়গা করে নেয়। এবার বোলারদের সাথে ব্যাটিংয়েও বেশ কিছু চমক নিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। দর্শক, বাংলাদেশ বরাবরই টপ অর্ডারে ব্যর্থ, তবে এই ম্যাচের টপ অর্ডারে আসতে পারে একটু পরিবর্তন, যেখানে নাজমুল হোসেন শান্তই ওপেনিং আসতে পারেন তানজিদ হাসান তামিমের সাথে। ওয়ানডাউনে লিটন কুমার দাস, চার নম্বরে ফর্মে ফেরা সাকিব আল হাসান, পাঁচ নম্বরে তরুণ তুর্কি তাওহিদ হৃদয়, ছয় নম্বরে দেশ সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ, সাত নম্বরে জাকের আলী অনিক। বোলিং বিভাগে তানজিম হাসান সাকিব, রিশাদ হোসাইন, তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান।